আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকেই। আর সকাল থেকেই খুবই খারাপ সময় যাচ্ছে আমার, কারণ এই যে দেখেন আঙ্গুলেরই একটা সমস্যা। শারমিন, শারমিন আঙ্গুলের সমস্যাটা কিভাবে হয়েছে একটু বলো তো।
পাকনামি করতে
ওই যে ওনার হাতে যে চুড়িটা, এই চুড়ির লগে লাগিয়া এই কাজটা হয়েছে। বেশি একটা ই হয় না, মানে উপরে দিয়া চামড়াটা ছিলা গেছে আর মাংসটা বাইর হয়ে গেছে। এই তো ওনারা বললাম যে ই আসেনি, পট্টি আসেনি, তো বললো যে পট্টি নাই। মাই ফোন দিয়ে দিয়েছে, আমি ফোনটা রিসিভ করি। হ্যাঁ আম্মু, এই যে কিচেন রুমে বয়া বয়া ই করতেছে, যে প্লেট বাসন থাল এগুলো ধুইতেছে। দা করি নাই, কিছুই রান্ধে নাই, কিছুই খাই নাই। সকালে কটা ভাত আসলো রাত্রে, ওই ভাত কটা ওই ভাত ছিল তো অল্প কটা আছে, এটা ফালাই দিব, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ রাত্রের ভাত তো। তা কি করতেছো? আর এই যে দেখেন রান্নাঘরটা পুরোটা এরকম। তো ওই হইলো ওই যে ভাত, সকালবেলা ভাত ছিল, সেগুলো কিছু রয়ে গেছে, এগুলো সব ফালাই দিব। হয় মশা ওই যে মাটি টাকি এসব মনে বসছিল, উদাম করে রাখছিল এটাকে, মানে খোলা করে রাখছিল, খোলামেলাতে রাখছিল। দেখেন বউ শাশুড়ি মুরগির চামড়া বাঁচতে বয়ে গেছে। সেই যে মুরগি আনছিলাম, মুরগির চামড়া কতটি এই লাগবো বুঝছো আম্মু? ওই মুরগির পাও লাগবো আর কটা গিলা লাগবো বুঝছো? আমাকে এই পাশে পাওয়া যাবো
কালমাটি পাওয়া যাবে, বেশি কি
না বন্ধু দেবো না?
দেশি জ্ঞানতে নবগুঞ্জ এই বেশি পাওয়া যায় না।
মুরগির চামড়া তো খালি খালি খাওয়া যাবে না, ওই লগে একটু গিলা থাকলে আর একটু ঠ্যাং ঠ্যাং থাকলে
ওই যে বাচ্চা রাখলাম, আল্লাহ খাতির জানা লাগে।
খাওয়া যাবে।
দুইটা খাওয়া আছে, দুইটা খাওয়া আছে,
এ কি আদা রসুন
আনলাম মানে
হ্যাঁ
হলুদ লিয়েছি, আদা রসুন লিয়েছি, আদা লিয়েছি, রসুন।
পরে কি কইলো ওই যে তোমার নাতিন শাশুড়ি?
তো নানা
নাতিন শাশুড়ি কি কইল?
কইলো যে এরম এরম আপনার নাতিনের তো আপনি তো বড় মা হইতাছেন। আমি আলহামদুলিল্লাহ খুশি, আরো অন্য খুশি হয়ে গেল। আর বাপেরে ফোন দিছে, আর বাপেরে কইলো নানা তো হইতাছেন। কয় কি কন? কয় হ। কয় কার নানা হইতাছি? আপনি নানা হইতাছেন। বাপেরে বলে কয়, বাপও খুশি হয়েছে।
দেখেন কেমনে বাজতাছে। ভিতরে এই ছোট ছোট ইয়ে আছে, দেখছেন?
হম আবার সিদ্ধ করুন লাগবো, সিদ্ধ করে পরে আল্লাহ যে
এটা কি যাতা দিলে বেড়ে যায় না আমি?
হুম হুম
এই দেখেন, এই দেখছেন, এই দেখেন কেমনে বার করে।
ওইটা ওদিন আনছিল না,
খাইতে যত কষ্ট,
খাইতে কষ্ট, বাঁচতে
খাইতে কষ্ট না, এটা বাঁচতেছে কষ্ট। ভাই হলো টাইনা টুইনা সিরা ফাইরা লাইতেছে।
না। আমি টানি না, আমি ডলা দিই, ডলা দিলে যেন সাথে হয়ে যায়, যে এইটা বাড়ি যায়, যে এইটা বাড়ি যায়।
হম আচ্ছা, আমি হইলে একটা একটা করে খোঁচা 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 বার করতেছে।
ও আবার খোসা খোসা খোসা, আমি তো আর দেই না চোখে, বড় বাঁচতেছে
আমি আমি হইলো সেলুনে গেছি, আর সে হইলো এগুলো করতে বইছে। নাস্তা টাস্তা সব নিয়ে আইছি, এখনো তাদের শেষ হয়নি।
ইয়া পছন্দ না, বাঁচতে সময় লাগে না।
হুম, তো তাড়াতাড়ি শেষ করো, নাস্তাটা খাবো। হ্যাঁ, আর আমি গোসলটা সারি।
হ্যাঁ তো গোসল
তো আমি পুরো রেডি। আর এই যে দেখেন তারা চুলার পারে কি যে করতেছে। এই এই ছিল আমার লোক। আজকে হইব নি মাংস গরম দিতেছে, এটা দিয়া পরোটা দিয়ে খাওয়া হবে। আমার মা জানি কি করতেছে।
গরম করে লই।
তেল ছাড়া আনছিলাম বুঝছেন,
হুম হুম
আটকে যাবো কেন, একটা প্লেটে বাড়ান না।
কেন থাক ওটা ওনি থাক, কি বহাইবা তাহলে? অন্ধ হালাই দাও, বেসিং দিয়ে হালাই দাও। তা নাও, খোলাই আছে, খোলা আছে, নাও।
আমি গরম পানি দিয়ে গোসল করি। আরে একদিন করো।
আনার সাথে সাথে খোলা দরকার ছিল, ঠিক না?
ও মা গো মা, একে দুটো বড় বাবা।
আর দিয়ে গেছে কেন? এখনো জীবিত আছে, কিন্তু কলকাতার ওই যে পকেট পরোটার মতন না। কলকাতার ওই যে নাম জানি কি কি তা জানি কয়, তিনটে পরোটা, একটি পেঁয়াজ, একটি ডিম আর একটি কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না। না চিন্তা করি যে তিরিশ টাকায় এত কিছু দিব, হ্যাঁ না তিরিশ টাকা তো দিতেই আছে না শারমিন? না পরোটা, তাও পরোটা গুলা বড় বড় পাতলা। ওই আঙ্গো নিউ মার্কেট গাউসিয়াতে গেলে এই ধরনের পরোটা পাওয়া যায়, পাতলা। আমরা একটা সময় খাইছিলাম হইলো চার টাকা পিস, চার টাকা পিস। এখন কয় টাকা পিস তা জানি না, মেলা দিন হয়ে গেছে গা। সেই যে লকডাউন গেছে আর নিউ মার্কেটের পরোটাও গেছে। তো তিনজনে পজিশন মতন নিয়ে নিছি। ওই আম্মু আসো, আম্মু বহ বহ, তাড়াতাড়ি বহ, তাড়াতাড়ি বহ।
দেখো দেখো খেতাছি।
চাঁদের দেশে যাবো গা, ওইটা হইলো আমার বাপের চেয়ার, তুমি এই চেয়ারে যাবো ওকে। আর এটা হইলো তোমাদের দুজনের চেয়ার, বুঝছ?
আল্লাহ,
ঘরের প্রধান যারা আছে তারা এই চেয়ারে বসে। আমার বাপে ঘুরে ঘুরে ওই চেয়ারে বসবে, তে ওটা হইলো ঘরের প্রধান চেয়ার তো সেই জন্য।
ওয়াল্লাহ আর দেখি।
আর আমার যে আমার রাস্তায় ঘাটে যাই দেন আমি হ্যানি বয়ে যাই, আমার লেগে কোনো ই নাই, মার্কা মারা কোনো কিছুই নাই। পরোটাটি বড় আছে না?
হুম,
বাবা রে, আঙ্গুলের ব্যথায়
দেখি পরোটা না রুটি?
না, তেল ছাড়া পরোটা।
হুম,
তোমার বৌমা আবার তেল নালা খাইতারে না।
তো যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে আপনাদের সাথে ফিরে আসি।
মজার না।
দেন আমার কাছে একটা জিনিস ভালো লাগতেছে, বউ যে জায়গায় শাশুড়ি ওই জায়গায়। বউ প্লেট বাসন ধুইতাছে আর শাশুড়ি চা বানাইতেছে। আমার এই জিনিসটা খুব ভালো লাগতেছে। দেন দেখি লবণ
না এত না,
রং চা এত লাগে না চাপাতি,
এখন দিন, এখন দিন,
বলো কখন।
পরে
তাহলে তাহলে এদিকে বোঝা গেল আমার মায় মনে হয় বলক টলক আগে আমার আগে সবকিছু দেয়া লাগে। হ্যাঁ
এখন দিলে চা চা পাতি জাল পাইয়া চা পিঠে হয়ে যাবে।
হুম, কালকার চা তিতা লাগছিল। হুম, এক লগই তো দিলাম।
চা তো খুব অল্প টাইম হয়ে গেছে, মন চায় তো অল্প টাইমে বানাইলে মশলা দিয়ে ঠিক ভেতরে যায় না।
হুম,
মানে এই যে এটার ভিতরে যে মশলাগুলো দেওয়া হয়েছে না, মানে একটু বেশি জাল লাগবে নাকি?
জালটাই হয় না।
বেশি জাল দিলে মশলার এই ঝাঁঝগুলো পানির লাগে মিশে।
আচ্ছা, এদিকে আও, এদিকে আও, এদিকে আও। ওটা
ইলিশ মাছের পিস কাটা, বল মাছের দাড়ি।
মাছ যে এটা বার করো, এই যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা বের করো, এটা থাকতে থাকতে শুকাই গেতেছে, পরে উটকি বানায় খেতে হইব।
কোনটা বার করবো? এটা এটা কেন ছোটটি খাইলে আগে হয় না? হুম, ওটা লগে ঠাইলে তো কালো হয়ে যাবো মাছ। হ্যাঁ, নিচে দিলে ঠাইলে কালো হয়ে যায়।
থাক, এটা থাক। এই এই আচ্ছা, ইসের ভিতরে ডিপে বরফ কে, ডিপে বরফ কে পানি? হ্যাঁ, পাওয়ার কথা হয়নি, পাওয়ারের জায়গায় পাওয়ার, ঠিক আছে। আমি কইলাম কি, আমার মা কইলোটা কি, আমি কইলাম বোতল কে, বোতল ডিপে বোতল কে।
ইয়ে ডিপ ইয়ে তো কি?
রেখে দিন।
হ্যাঁ
হুম,
কি হয়েছে? ছোট লাগবো তাহলে? হ্যাঁ
বড় পেটাম হয়ে গেছে,
ও তো বড় ইয়ে হয়েছে তো বরফ থাকবো না তো কি থাকবো?
এরম দিন কেমন
বড়টা লাগবো না? কড়াইতে কড়াইতে আয়া পড়বো।
না।
বালতিতে দাও, বালতিতে দাও, বালতিতে একটা গরম পানি ঢেলে দাও বালতিতে। আহ
মাসি নরম তুই যদি না নিয়ে খালুয়া
তাই ভালো হয়ে যাবো। দেন চা হয়ে গেছে গা। আর
আধা কিলো বিলান্ডার কর।
এই যে বোতলটা চেমা লেগে গেছে গা, বুঝছো? বোতলটা একদম কিছু করো, বালতিতে চুপ দিয়ে দাও।
ওই এলটা গেছে বড় বলে।
হ্যাঁ হ্যাঁ, এটি বেশিক্ষণ বেশি দিন রাখলে পরে ব্লাস্ট হয়। এই দেন শারমিন এটা নিয়ে খেলতেছে, কানসা খাড়া করতেছে, ওয়াইতেছে। আমি কাটবো না, আপনি কাটবেন? কাটেন তাহলে, আপনি কাটেন। তো শারমিন এগুলো কাটাকাটি করুক। আজকে ভাজবেন না রানবেন এটা?
যা খাইবেন তাই খাইবেন।
আপনি যেমন সুবিধা হয় আমাকে করেন, ঠিক আছে? মানে রানলে যদি ভালো হয় রানতে, আর যদি কোন না ভাজলে ভালো, ভাজবেন। আর এই ঘরটা গোছানো আছে। তো আমাদের চা পুরাটাই রেডি। শারমিন হলো বেগুন নিয়ে, শারমিন রেডি। বেগুন, বেগুন কি ভাজবা? বেগুনটা, বেগুন তো ইলিশ মাছ দিয়া,
বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে
বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে। তাম্বু চালাও চালাও।
কোনো জুড়াইনি গরু মাছ
শারমিন হলো চা খাবে না। এই যে দেখেন কাটা কোটা।
দেখো গো, মুখ মুখ আছে নি?
একে পাত ইয়া দি ডেগা দি, হ্যাঁ বেশি দি হয় নাই
বিচি হয় নাই?
না,
তাহলে বিচি না হলে এটা কি বলে?
তো খাসি।
আবাত্তি। বিচি হইলে বাত্তি না?
দশ টাকার বাইগুন, কত বড় বাইগুন রে। এই যে
দশ টাকা নিয়েছে আর আমি বিশ টাকা আনছিলাম, বুঝছেন?
তবে ওই দিনকার
ঠকছি আমি দশ টাকা।
চাপনা
এবার বাজারে যাবো আমার মারে নিয়ে।
তুই যাস না,
না আমার নিয়ে যাবো
তুই বাজার যাস না, আমরা হইব আমার বাবা করে
না, না বউ রে বাজারে নিয়ে যাইতাম না, অসম্ভব।
গরিবের যুদ্ধ কইরা দেখামু একবার। হম এই সামনে দিল, সামনে দিল বউ বাজারে যাওয়াবো।
বউ বাজারে যাবে না। একদিন করছে না বাজারে যায় বাজার, বউ শাশুড়ি।
আরেক আর আরেকদিন করাম, আরেকদিন যাই করাম, দুই মাসের বাজার।
এবার মারে নিয়ে যাবো,
এই যে এই যে এই যে করো, এটা ধীরে ধীরে।
এটা দিয়ে হ্যাঁ ওইভাবে সুবিধা হয়। হ্যাঁ
আমি করতে পারি এটা দিয়ে, বডিটা করতে পারি না।
যে যেভাবে কইরা অভ্যাস। আর আমি হইলাম ওই যে সিলুনি দিয়ে সিলতে পারি একদম, চামড়া চামড়া সহ ছিল না। নতুন আলু না, নতুন আলু তো খালি চামড়া ঘষা দিলেই উঠে যায়।
এই যে হ্যাঁ
আর আব্বু হইলো ওই যে সিমের বিচি দিয়া না, কি এর বিচি জানি করলো,
হুম
মটরশুঁটি না কি কয় রে, এটি দিয়ে আব্বু হইলো পোলাও খাইতে যেতেছে।
হ্যাঁ মটর এই পাবো কই।
হ্যাঁ জিগাও আব্বু রে।
ওরে নাই আঙ্কেল, আর আর কয়দিন পরে উঠবো, আর এক সপ্তাহ,
হ্যাঁ
আর গাড়ির ভিতরে না বেশি খোলা ই করে
আর এক সপ্তাহ গেলে উঠবো।
হুম ওটি
এবার যখন জোর হই তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
ওই যে আছে ডিপে রেখে দিছে আমার মাই জলপই।
আরে বেটা রে, হে এত এটা তো বিষয় কিসমত হইল না।